সম্মানিত সকলবৃন্দ, আসসালামু আলাইকুম। Mihran learning academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই মুহূর্তে একটি আপডেট খবর আসছে, 3.75 লাখ শিক্ষক কর্মচারীর এপ্রিল মাসের বেতন কবে? অর্থাৎ এপ্রিল মাসের বেতন এই সপ্তাহে দেওয়ার কথা ছিল, আর এখন আজকে আপডেট আসছে যে কবে দিবে এপ্রিল মাসের 4 লাখ শিক্ষক কর্মচারীর বেতন। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল কলেজে কর্মরত রয়েছেন 3.75 লাখ শিক্ষক কর্মচারী, আর এখনও পাননি এপ্রিল মাসের বেতন। আজকে মাসের 5 তারিখ, ইএফটির মাধ্যমে 1-2 তারিখ সকল সরকারি শিক্ষক কর্মকর্তা কর্মচারী সবাই 1-2 তারিখ পেয়ে যায়, কিন্তু এখনও পাননি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত 3.75 লাখ শিক্ষক কর্মচারী। তবে আগামী সপ্তাহ থেকে তাদের বেতন দেওয়া হতে পারে বলে জানা গেছে। আজ সোমবার বিষয়টি নিশ্চিত করেছেন মাউশি EMIS সেলের কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির। তিনি বলেন, টেকনিক্যালগত কিছু সমস্যা রয়েছে, কাজ প্রায় শেষের দিকে, এই সপ্তাহের মধ্যে সব সমস্যা শেষ হয়ে যাবে। আগামী সপ্তাহ থেকে বেসরকারি স্কুল কলেজে কর্মরতদের এপ্রিল মাসের বেতন দেওয়া শুরু হবে। চলতি মাসের 20 তারিখের ভেতর সবার বেতন দেওয়া সম্পন্ন করা হবে। মানে আগামী সপ্তাহে দিবে, আবার এটাও বলা হয়েছে যে চলতি মাসের 20 তারিখের ভিতর দেবে, তার মানে আরও 15 দিন, 7 দিনের কথা বলে আরও 15 দিন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মাধ্যমে ছাড় হতো। আর এর কারণেই বিদায়ী শিক্ষা উপদেষ্টা বলেছিলেন যে ডিসেম্বর মাসের বেতন দেওয়া শুরু হবে ইএফটি থেকে। আর এখনও প্রায় 5 মাস হয়ে গেল, এখনও শিক্ষক কর্মচারী এক মাসের বেতন 2-3 মাস পরে পাচ্ছে। আর এই এপ্রিল মাসের বেতন সর্বশেষ তিনি বলেছেন যে এই মাসের 20 তারিখের মধ্যে দেওয়া শেষ হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। এখনও চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনে ক্লিক করবেন। যেহেতু এখনও এপ্রিল মাসের বেতন দেওয়া হবে এই মাসের 20 তারিখের মধ্যে, আর 20 তারিখের মধ্যে দেওয়া শুরু পরে যেহেতু আগামী মাসের 6 তারিখ পবিত্র ঈদুল আজহা, কখন শুরু করবে ঈদুল আজহার মাস, এই কখন শুরু করবে ঈদুল আজহার উৎসব ভাতা, আর কখনই বা শুরু করবে মে মাসের বেতনের কাজ। আর এপ্রিল মাসের বেতন যদিও 20 তারিখের মধ্যে দেওয়া শেষ করবে, তাহলে তারা শুরু এবং শেষ করতে করতে সম্ভবত ঈদুল আজহার উৎসব ভাতা এবং মে মাসের বেতন রমজানের মতো হয়তোবা শেষের দিকে অথবা ঈদের পরে নিতে হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।